লাইটারটা দাও।
What lighter দিব মানে? তুমি কি এইখানে সিগারেট খাইতে চাইতেছো নাকি?
ছাড়েন তো। এই ছোট লোকের বাচ্চা, এই পোশাক পরে তুই আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরেছিস, তুমি আমাকে রীতিমতো অপমান করছো। এইসব জিনিস কিন্তু আমি মানবো না। আর এইসব বাড়াবাড়ি যদি আমার সাথে তুমি করতে থাকো না, আমি এখানে এক মুহূর্ত থাকবো না, আমি আজকেই চলে যাব।
ভাইয়া আমি প্রাইভেটে যাব, তুমি টাকা দিয়ে আসলা না কেন?
কি আমি টাকা দিয়ে আসি নাই?
টাকা দিয়ে আসলে কি আমি আবার আসি? কিচ্ছু মনে থাকে না তোমার।
ওরে আসলে ভুলে গেছি।
ওই দেখো ওইটা মাহা মাহাদি ভাইয়া না?
হ মাহাদি তো, মাহাদি বন্ধু, মাহাদি বন্ধু, আমার বন্ধু।
আরে ছাড়েন তো। এই ছোট লোকের বাচ্চা, এই পোশাক পরে তুই আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরেছিস, এই নোংরা ময়লাগুলো আমার হাজবেন্ডের শরীরে লেগেছে না? হ্যাঁ, আর তুমি কি এই ধরনের লোকের সাথে তোমার কিসের কথা?
বুঝতে পারতেছো না? আরে তুমি
আরে বন্ধু, ভাবি চেনে নাই? ভাবি তো মনে হয় না। ভাবি আমার ছোটবেলার বন্ধু, আমরা যে দুজন দুজনের কত আপন আপনি কল্পনাও করতে পারবেন না। সেই ছোটবেলা থেকে আমরা এই গ্রামে বড় হয়েছি, কিন্তু আমার বন্ধুটা সেই বিদেশে চলে গেছে, ওরে কতদিন আমি দেখি না।
হয়েছে, চুপ থাক। তোদের মতো ছোট লোকদেরকে না আমি খুব ভালো করে চিনি। বন্ধু না? হ্যাঁ, ছোটবেলায় একসাথে পড়লে কি বন্ধু হয়ে যায়? আরে এই, তোমাকে না নিষেধ করছি গ্রামে এসে বাজে লোকদের সাথে তুমি মিশবে না।
আরে না না, তুমি ভুল বুঝতেছো, ও সত্যি সত্যি আমার ছোটবেলার বন্ধু।
একদম চুপ থাকো তো। কি ছোটবেলার বন্ধু তা তো দেখেই বোঝা যাচ্ছে। এদেরকে বন্ধু বলে? ছোটবেলায় একটু মিশছো তাই বলে কি সারা জীবন তাদের সাথে মিশতে হবে? ও কি ক্ষেত খামার থেকে উঠে আসছে আর তোমাকে জড়িয়ে ধরেছে, আর তুমিও কি ওকে জড়িয়ে ধরেছো? তোমার ড্রেসটার দাম কত তুমি জানো না? এরা কি এটার মূল্য বুঝবে?
ভাবি আমরা সেই ক্লাস ফাইভ পর্যন্ত একসাথে পড়াশোনা করছি। আসলে আমার মাথায় পড়াশোনা ধরে নাই তো, এর লেগে আমি পড়ি নাই, কিন্তু ও যে একসময় অনেক বড় হবি এটা কিন্তু আমরা জানতাম। ওর মাথা এত ভালো ছিল ভাবি। ধরেন আপনি না হয়তো বুঝতেছেন না, ধরেন আমরা দুইজন কত আপন, আমরা একসাথেই সবসময় থাকতাম। রাত্রিবেলা ও আমার বাড়িতে যায় ঘুমাইতো। ধরেন দুই ভাই, ধরেন আমরা তো বন্ধু না, ধরেন আপন, ধরেন মায়ের পেটের ভাই। ধরেন ও ও সে কবে চলে গেছে বিদেশ।
বুঝতে পেরেছি, তোদের মতো ছোট লোকদের না চিন্তা ভাবনা অন্যরকম থাকে। যেই দেখেছিস বন্ধুর অবস্থার পরিবর্তন হয়েছে, এখন মানে বন্ধুকে কিভাবে পটাবি, বন্ধুর কাছ থেকে কিভাবে টাকা পয়সা নিবি, এই চিন্তা করছিস তাই না?
নিপু তুমি কি বলতেছো? ও মন খারাপ করবে তো।
একদম চুপ থাকো, আমি যা বলছি একদম সত্যি বলছি। এদের মতো ছোট লোকদের না মানে টাকা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না। আশেপাশে যাদেরকে একটু দেখে টাকা পয়সাওয়ালা, তাদেরকে এই যে বন্ধু ভাই কত কিছু বানিয়ে ফেলে। এই কথা বলে সময় নষ্ট করবো না, চলো চলো বলছি, চলো। আরে চলো, দাঁড়িয়ে আছো কেন? এসব চাষাদের সাথে কথা বলার সময় নাই।
ভাইয়া মন খারাপ করো না, মাহাদি ভাইয়ার অনেক টাকা পয়সা হয়েছে তো এই জন্য চেঞ্জ হয়ে গেছে। চলো আমরা বাড়ির যাই।
ও এইভাবে পরিবর্তন হয়ে যাইব আমি কখনো ভাবি নাই রে। সেই ছোটবেলার যে মাহাদি ছিল ও আসলে সেই মাহাদি নাই, কিন্তু আমি তো ওরে অনেক ভালোবাসি। ওর বউ আমার সাথে এইরকম ব্যবহার করবো আর ও চুপ করে থাকবো, এইটা আমি কখনো ভাবি নাই রে।
থাক কাইন্দো না, হয়েছে।
আরে ভাবি তুমি আইছো? বাবা ভাবি, তোমারে যেমন মোবাইলে দেখছিলাম না, তার থেকেও তুমি মেলা সুন্দর ভাবি।
ছাড়ো আমাকে। এই তোমার এই নোংরা হাত দিয়ে আমাকে এইভাবে জড়িয়ে ধরলা কেন? হ্যাঁ,
এই কি বলতেছো তুমি ওরে? ও আমার বোন।
আরে চুপ থাকো। তাই বলে কি ও নোংরা হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরবে? কি সব কাজ করতেছিল, ছি কি নোংরা।
আরে বাজান, তুমি কখন আইছো?
আরে আম্মা, আপনি আপনার হাতে কত জীবাণু থাকতে পারে, আপনি এইভাবে যদি ওকে ধরেন ও তো অসুস্থ হয়ে যাবে।
ও বাজান, তুই বউ নিয়ে আসবি এইটা একবার কবি না, একটু ফোনে কইলেই তো হইতো, আমি একটু আয়োজন করে রাখতাম।
আসলে মা তোমারে সারপ্রাইজ দিতে চাইছিলাম, সেই জন্য আর বলি নাই। আমরা কয়েকদিন থাকবো তো, টেনশন নেই।
ও আচ্ছা, মাশাল্লাহ, বউ না আমার বৌমাটা অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, যাও তোমরা ঘরে গিয়া হাত মুখ ধুইয়া বিশ্রাম করো, আমি লেবুর শরবত পাঠায় দিতেছি।
চল।
মারে মন খারাপ করিস না, শোন তোর ভাইয়ে তো বিদেশ থেকে মাইয়া নিয়ে আইছে, হেরা তো এইসব গ্রামের ধুলাবালি এগুলি দেখে নাই, বুঝোস না, থাকতে থাকতে সব ঠিক হয়ে যাবো, বুঝছো? তয় মা হাতে কিন্তু একটা কাজের কাজ করছে, সুন্দরী একটা মাইয়া বিয়া করে নিয়ে আইছে, ঠিক না?
হ্যাঁ মা, আর না আমি মন টন খারাপ করিনি, কিন্তু ভাইয়ের বউটা কিন্তু মেলা সুন্দর।
হ, গ্রামের ব্যবাগে যখন আমার জিগাইবো তখন কিন্তু গর্বে আমার পেটটা বইরা যাবো গা।
আরে পেটটা না বুকটা বেড়া যাইব।
হো হ হ, পেটটা না বুকটা বইরা যাবো। আচ্ছা শোন, আমগো কথা কইতে কইতে অনেক দেরি হয়ে যেতেছে, তুই যা গাছের থেকে লেবুটা পাইরা সুন্দর কইরা শরবত বানায় নিয়ে আয়, আমি দেখি ওখানে কি হইতেছে। আরে তোর বাপটাও তো নাই, আমি ঘরে গিয়া তোর বাপের একটু ফোনটা দেই, যা।
যাই, কত কাম করে রয়েছে আমার।
ভাইয়া মন খারাপ করে থাইকো না, সারাদিন কিছু খাও নাই, চলো খাইতে চলো।
আর মন খারাপ, যে মানুষটারে নিজের জীবনের সবচেয়ে আপন ভাবছিলাম সেই মানুষটা আজকে আমার সাথে এইরকম ব্যবহার করলো, আমি না স্বপ্নেও ভাবতে পারি নাই আমার বন্ধুর থেকে আমি এইরকম ব্যবহার পাবো। ওর বউ আমারে কতভাবে অপমান করলো, আমার গালে আমার গায়ে হাত তুলছে, কিন্তু আমার বন্ধু একটা কথাও কইল না। ও যদি কইতো ওর সাথে আমার সম্পর্কটা কিরকম, তাইলে ওর বউ তো বুঝ, ওর বউ তো আমার চেনে না, ওর বউর দোষ দিয়ে তো লাভ নাই। ও যখন বিদেশ যায় তখন চাচা ছয় কাঠা জমি বেচছিল, তার তো আর জমি জমা ছিল না। আমিও আমার বাঘের তিন কাঠা জমি বেচছিলাম। আর বিদেশ যায় আমার বন্ধুর এত পরিবর্তন, আমি কষ্ট পাবো না রে, ও সুখে থাক এইটাই আমি চাই। কিন্তু আমি সকালের ব্যাপারটা না এখনো মাইনে নিতে পারতাছি না, হজম করতে পারতাছি না। এইভাবে অপমান করলো, আমার কপালে এইও ছিল। আজকে যদি আমি অনেক টাকার মালিক হইতাম তাইলে হয়তো আমার বন্ধু আমার বন্ধুর বউ এইরকম ভাবে আমার সাথে কথা কইতো না, অনেক সম্মান দিত। আজকে আমি কেঁদে গাভারে কাম করি গরিব বইলা এইরকম করতে পারল। তুই যা বাদবার, আমি আইতেছি। আমি না খাইলে তো আবার তুই খাবি না, তোর লেগে হইলে আমার খাইতে হবে। এত পরিবর্তন হয়ে গেলি রে বন্ধু।
কি ব্যাপার, তুমি কি করতেছো এগুলা? সিগারেট বের করতেছো কেন?
আরে তাতে কি হয়েছে, লাইটারটা দাও।
What lighter দিব মানে? তুমি কি এইখানে সিগারেট খাইতে চাইতেছো নাকি?
তো কি হয়েছে, আমি তো নরমালি খাই।
ও মাই গড, তুমি নর্মালি খাও it's okay, but এই প্লেসটা নর্মাল না। You have to understand that, okay? তুমি এটা বোঝো না কেন? এটা গ্রাম, যে যে কোনো সময় আমার মা বাবা ওরা সবাই চলে আসবে। তোমার যদি দেখে যে তুমি বাড়ির বউ আর সিগারেট খাইতেছো, তার ব্যাপারটা কিভাবে নিবে?
এমন ভাবে কথা বলতেছো মনে হইতেছে আমি চুরি করতেছি। সামান্য একটা সিগারেটই তো খাবো, দাও লাইটারটা দাও।
আমাকে বোঝার চেষ্টা করো, আমি বুঝতে পারছি এটা সামান্য সিগারেট, বাট এটা তোমার জন্য সামান্য হইলেও এই সোসাইটিতে, এই ভিলেজ সোসাইটিতে এটা সামান্য না। এখানে সাধারণত মেয়েরা স্মোকিং করে না। তুমি এখানে কয়েকদিনের জন্য আসছো, ভদ্রভাবে থাকো, তারপর তুমি তোমার জায়গায় যে সিগারেট তুমি খেও, আমি না করছি। আর যদি তোমার সিগারেট খুব খেতে ইচ্ছা করে তাহলে প্লিজ তুমি ঘরে যেয়ে দরজা জানালা সব অফ করে খাও।
না, আমি ঘরে যে দরজা জানালা লাগিয়ে আমি সিগারেট খাইতে পারবো না। আমি নর্মালি যেইভাবে খাই আমি ওইভাবেই খাবো। এটা এমন কি একটা বিষয় আমি বুঝলাম না, তুমি কেন এমন করছো?
তুমি কেন বুঝ ওই লুকাও লুকাও, তারা যদি দেখে ফেলে মান সম্মান থাকবে না, লুকাও।
আরে আমি বুঝতেছি না, বাবাও তো সিগারেট খাইতে পারে, ডাকো, কি সমস্যা তাতে, একসাথে সিগারেট খাই।
কি বলতেছো তুমি? মাথা কি তোমার তার ছিঁড়ে গেছে, পাগল হয়ে গেছো? Are you mad?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, না সিগারেটই খাবো না।
সব দোষ আমার, আসলে আমারই ভুল হয়েছে ওরে নিয়ে এখানে আসা। কি যে করি।
বৌমা, আমি তো হাটে যাচ্ছি তোমার জন্য দেশি রাজহাঁস কেনার জন্য। আর তোমার যা যা পছন্দ আমারে কও, আমি হাট থেকে কিনে আনবো না। তোমার শাশুড়ির পাক অনেক ভালো, বুঝছো, খুব সুন্দর করে রান্না করে।
দেখেন বাবা, আমি এইসব খাবার খাই না, এই রাজহাঁস আপনাদের এই যে কি রান্না টান্না করেন এইসব খাবার না আমি খেতে পারি না। আমার খাবার হচ্ছে চাইনিজ, আমি চাইনিজ ছাড়া খেতেই পারি না। আর এইসব আমার জন্য ঝামেলা করবেন না, যদি পারেন আমার জন্য চাইনিজ নিয়ে আসেন।
তোমার শাশুড়ি রাজহাঁসটা অনেক ভালো করে রান্না করে।
হ্যাঁ বাবা সত্যি বলছে, মায়ের হাতের রান্না করা রাজহাঁস যদি তুমি খাও জীবনেও ভুলতে পারবে না।
দেখো, তোমাদের এইসব খাবার আমি খাই না, তুমি ভালো করেই জানো আমি এগুলোতে অভ্যস্ত না।
ভাবি তুমি কি খাবা তুমি আমারে কও, আমি রান্না করে দেব।
আমি যা খাই সেগুলো তুমি রান্না করতে পারবা? আমি তো চাইনিজ আইটেম খাই, তোমাদের এইসব ফালতু খাবার তো আমি খাই না।
তুমি আমারে কও না কি কি খাবা, কি কি এটা আমি রান্না করতে পারবো, সব কিছুই পারবো, কও।
তুমি রান্না করবা তোমার এই নোংরা হাত দিয়ে, আর সেই খাবার আমি খাবো? কখনোই না। তোমার এত আমার জন্য রান্না করতে হবে না। আর তুমি তো জানো আমি এইসব খাবার খাই না, আমি চাইনিজ আইটেম ছাড়া আমি খেতে পারি না। তুমি তো কিছু বলবা, তুমি চুপ করে আছো কেন?
আচ্ছা মা, কোনো অসুবিধা নেই, তোমার পছন্দ মতো যে খাবারগুলো সেগুলোর নাম বলো, আমি এনে দেবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলছি আমার জন্য একটা থাই স্যুপ আনবেন, আর অন্থন আনবেন, আর ফ্রাইড রাইস, আর ওটার সাথে হচ্ছে চিকেন কারি আনবেন, আর ভেজিটেবল কারি আনবেন।
আমার তো এত কিছু মনে থাকবে না মা।
হ্যাঁ আব্বা চলো, আমি তোমারে সব লেখা দিতেছি, তাইলে মনে থাকবো।
হ্যাঁ ঠিক আছে।
তোমার কি মনে হয় তুমি যে কাজটা করছো ঠিক করছো?
একদম ঠিক করেছি।
একদম ঠিক করো নাই। তুমি ব্যাপারটা বোঝো না কেন? এটা গ্রাম, এখানে সবার মন অনেক সহজ সরল, তোমাকে যত সহজে ভালোবাসবে, আপন করে নিবে, ঠিক তোমার এরকম একটু উল্টাপাল্টা বিহেভে তারা কষ্ট পাবে অনেক বেশি। তোমার যদি হাঁসের মাংস খাইতে ইচ্ছা না করে সমস্যা তো ছিল না, একটু বুঝাইয়া বললেই হইতো। আর তারা কি বোঝে যে তুমি কি লাইফস্টাইল লিড করছো না কি, এটা তো তারা জানে না। তারা চাইতেছে তোমারে বেস্ট ওয়েতে যেন আপ্যায়ন করতে পারে, সেইটা তো তুমি একটু রেসপেক্ট করবা। এভাবে কথা না বলে একটু বুঝায় বললে হইতো না?
তোমার কি মনে হয় আমি খুব খারাপ? আমি তাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছি?
এই যে আমি তোমাকে এটা বলছি, আমি জাস্ট বললাম যে তুমি ডিরেক্ট যেভাবে বলছো সেভাবে না বলে একটু ঘুরায় ভদ্রভাবে অন্যভাবে বলতে পারতা, এটাই তো। আমি তো তোমারে খারাপ বলি নাই।
দেখো, তুমি যেভাবে কথা বলছো আমার মনে হচ্ছে যে আমি বড় একটা অন্যায় করে ফেলছি। তুমি আমাকে রীতিমতো অপমান করছো। এইসব জিনিস কিন্তু আমি মানবো না। আর এইসব বাড়াবাড়ি যদি আমার সাথে তুমি করতে থাকো না, আমি এখানে এক মুহূর্ত থাকবো না, আমি আজকেই চলে যাব।
আরে কি বলতেছো, কিসের মধ্যে তুমি কি নিয়ে কথা বলতেছো? তুমি যাওয়ার কথা কেন বলতেছো? আসলে ভুলটা আমারই হয়েছে, আমি যে কেন তোমার এখানে নিয়ে আসছিলাম। আচ্ছা যাই হোক, তোমার যা খুশি তুমি তাই করো, যারে যা খুশি বলতে ইচ্ছা করে তুমি বলো, আমি কিচ্ছু বলবো না।
সব তো আমার দোষ, খালি রাগ দেখায়। আমি কি আসতে চাইছি? আমাকে জোর করে নিয়ে আসছে, আমার কথা বলে।
মা গো, তুমি কোনো চিন্তাই করো না, এই সামান্য জ্বরই তো। তোমার শ্বশুরে গেছে তোমার জন্য ওষুধ নিয়ে আসতে, দেখবা ওষুধগুলি খাওয়ার পরে সব ঠিক হয়ে যাবে।
হ ভাবি, তুমি কোনো চিন্তা করো না, আর আমরা তো তোমার পাশেই আছি। যতক্ষণ পর্যন্ত তুমি সুস্থ না হবা আমরা এমনি বইয়া থাকবো তোমার লগে।
কিরে, তোর আব্বা তো কখন গেছে ওষুধ আনতে, এখনো আসলো না, কই আছে লোকটা? একটু দেখ, ফোন দিয়ে দেখ একটু। কি হইলো, তুমি এত দেরি করলা কেন?
এই ওষুধগুলো তো গ্রামে পাওয়া যাচ্ছিল না, ওই যে ওর বন্ধু করিম আছে না, সেই শহরে গেছিল। ছেলেটা আজ অনেক কষ্ট করছে। মা তাড়াতাড়ি বৌমার খাওয়া দে।
হ হ
আম্মা, আমি পানি নিয়ে আইতাছি।
যা।
মা তুমি কোনো চিন্তা করো না, আমরা তোমার পাশে আছি মা।
মা একটু কি উঠতে পারবা? দে তোর ভাবির পানি দে। তুমি হা করো মা, আমি দিয়ে দিই। সোমা।
আরে মা, তুমি দাঁড়ায় আছো কেন? বসো, তুমি তো অসুস্থ।
আমার কিছু কথা আছে, আর কথাগুলো বলা খুব দরকার, আর আপনাদের কাছে আমার ক্ষমা চাওয়া দরকার।
আরে মা, এইসব কি কইতেছো? তুমি কি অন্যায় করছো যে তুমি আমগো কাছে ক্ষমা চাইবা? তুমি তো কোনো অন্যায় করো নাই।
না মা, আমি অনেক বড় অন্যায় করেছি। আমার অজান্তেই আমি অনেক বড় অন্যায় আপনাদের সবার সাথে করেছি মা। আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আপনি আমার মায়ের মতো আমার এত খেয়াল রেখেছেন, আমার ভালো মন্দ সব কিছু আপনি দেখেছেন। আমি এত অসুস্থ ছিলাম, দেখেন আপনারা সবাই মিলে আমার কত যত্ন করেছেন। আর আমি আমি এখানে আসার পর থেকে আপনাদের সাথে কত খারাপ আচরণ করেছি, যেটা নাকি আমার একদমই উচিত হয়নি। ও তো আমার ছোট বোনের মতো, আমার তো উচিত ছিল ওকে আমার নিজের বোনের মতো দেখা, কিন্তু আমি ওর সাথেও দূর দূর ব্যবহার করেছি। আর বাবা, হ্যাঁ, আপনি কত শখ করে আমার জন্য বাজার করতে যাবেন বলেছেন, কিন্তু আপনার ইচ্ছের কোনো মূল্যায়নই আমি করিনি। প্লিজ আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর ভাইয়া আপনি, আপনাকে আমি কত ছোট করে কথা বলেছি, অনেক বকাঝকা করেছি, এটা আমার আসলে একদমই ঠিক হয়নি। আমার বোঝা উচিত ছিল আসলে এই সম্পর্কগুলো কত কতটা ইম্পর্টেন্ট। আসলে আমি ওইরকম মানে আমার ফ্যামিলিতে সবার আদর পাইনি তো, সবসময় একা একা বড় হয়েছি, তাই ফ্যামিলি কি জিনিস সেটা আমি বুঝতে পারিনি। আমি এখানে এসে বুঝতে পেরেছি যে আসলে পরিবার কাকে বলে। আপনারা প্লিজ দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন।
শোনো বৌমা, তুমি এইভাবে নিজেরে কেন ছোট করতেছো? তুমি এতদিন বোঝো নাই, কারো আদর পাও নাই, আদর কি জিনিস জানতা না। এখন তো দেখলা পরিবার কাকে বলে, তাই না? এই যে তোমারে আমি সবসময় মেয়ের মতোই দেখছি, বুঝছো? আর দেখো, হে যে তোমার বাবা, হে যে আমি মা, হে যে ছোট একটা বোন, সবাই তো আছে না। আর এই যে উনিও তো তোমার ভাইয়ের মতোই। এখন থেকে নিজের আর ছোট মনে করো না, একা মনে করো না, মনে করবা যে আমরা সবাই মিলাই একটা পরিবার।
আর বৌমা, এগুলো আমরা কিছুই মনে করিনি বৌমা।
আমি জানি বাবা, আপনারা অনেক ভালো মানুষ তো, তাই আপনারা মনে কিছু রাখেন না। আর তুমি তুমি আমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছো, আমি তোমার কোনো কথাই মানিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি আসলে তোমার কথা মানা উচিত ছিল তোমার সাথে।
হইছে হইছে, তোমার আর ক্ষমা চাওয়া লাগবে না। আসলে আমি জানতাম তুমি সবসময় তোমার লাইফস্টাইল, লাক্সারি এগুলোকেই প্রাধান্য দিছো, কিন্তু ফ্যামিলি পার্সন আসলে কিভাবে কেয়ার করা উচিত এটা বোঝো না। আর সেজন্যই আমি তোমাকে গ্রামে নিয়ে আসছি, কারণ আমার একটা বিশ্বাস ছিল যে আমি তোমাকে যদি গ্রামে নিয়ে আসি তাহলে তোমার ভুলটা তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। সো এখন আমার খুব ভালো ফিল হইতেছে যে অ্যাট লাস্ট তুমি বুঝতে পারছো তোমার প্রবলেমটাকে। Now I am so happy.
আরে হইছে হইছে, ও যা বুঝার সব বুঝা ফেলছে, তোর আর বুঝাইতে হইব না। আসো মা, আমার কাছে আসো, আমার লক্ষ্মী বৌমা।